নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এসেছি আমি একটি নতুন রেসিপি নিয়ে, যা সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদে এবং পিঁয়াজ রসুন ছাড়া একটি পনিরের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক সেটি আমি কিভাবে বানাচ্ছি। তাই আশা করি এটি আপনাদের সবার ভালো লাগবে। তাই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন, বাটির মধ্যে আমি দশ থেকে বারোটা কাঠবাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাজু, আর তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চালমগজ, আর দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরোটা কিশমিশ। আমি এখানে কিশমিশের স্বাদ দিচ্ছি এই কারণে, কিশমিশ দিলে স্বাদটা একটু ভালো হয় পনিরের ক্ষেত্রে। পনির রান্নায় কিশমিশটা খুবই ভালো লাগে। এবার দেখুন, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা আমি গরম হতে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মাখনা, কারণ আমি আজকে মাখনা পনির বানাবো। তাই মাখনাগুলো তেলের মধ্যে আমি ভালো করে একটু ফ্রাই করে ভেজে নেব। খুব একটা ভাজবো না, শুধু একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা কুচি করে টমেটো, মাঝারি সাইজের টমেটোটা নিয়েছি। পুরো টমেটোটাকে আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি দুটোকে ভেজে নেব, যাতে মাখনার যে একটা কাঁচা স্মেলের গন্ধ থাকে আর টমেটোরও টমেটোটাও যেন একটু সফট হয়ে যায়। তাই আমি দুটোকে একসাথে ভেজে নিচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমি মাঝে মধ্যে কেন ভিডিও আপলোড করি না, কারণ আমার একটা ছোট্ট বেবি আছে, তাকে সামলে তাই সবসময় আমার ভিডিও আপলোড করা হয় না। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন, যাতে আমার টমেটোটা একটু তাড়াতাড়ি নরম সফট হয়ে যায়। আর এদিকে দেখুন, আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। ওই ভেজানো কাঠবাদাম, কিশমিশ ওইগুলো দিয়ে দিলাম মিক্স মিক্সার বলে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু আদা আর কাঁচা লঙ্কা। দেখুন, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। আর আমার এদিকে মাখনা টমেটোটাও ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে রেখেছি। এবার আমি ওটাকেও পেস্ট করে নেব, একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। আমার দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি চলুন এবার বাকি রান্নাটা করে নিই। আমি প্যান নিয়ে নিয়েছি, যাতে টমেটো আর মাখনাটা ভেজে রেখেছিলাম সেটাই, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চারটে এলাচ, এক টুকরো জয়িত্রী, আর দেখুন এক টুকরো আমি স্টার ফুল নিয়েছি, আর দু চারটে লং নিয়েছি। এবার সবগুলোকে হালকা করে থেতো করে নিয়ে আমি গরম তেলে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো এক চামচের মতন কাসুরি মেথি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা আর হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো হাফ চামচ। আমি মশলাগুলো সবসময় তেলে আগে ভেজে নিই, এতে কালারটাও ভালো আসে আর মশলার যে একটা কাঁচা গন্ধ হলুদের, জিরে ধনে, এই গন্ধটাও চলে যায়। এরপরে দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর কাশ্মীরি লঙ্কা সবসময় তেলে কালার খুব ভালো আসে, তাই আমি কাল কালারটা আনার জন্য তেলে ভেজে নিই ফার্স্টে। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্টটা। পেস্টটা দেখুন আমি দিয়ে দিয়েছি ওই মাখনা আর টমেটোর যে আমি পেস্টটা করে রেখেছিলাম। এবার আমি এই পেস্টটাকে এর সাথে খুব ভালো করে ভেজে নেবো, যাতে তিন চার মিনিট আমি ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, কারণ মাখনা বেশি ভাজলে আবার লেগে যায়। দেখুন আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম একটুখানি, ওই যে মিক্সার বোলের যে জলটা বাকিটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন একটু পাতলা পাতলা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম ওই কাজু বাটা পেস্টটা। দেখুন কাজু বাটা পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি। কাজুর পেস্ট দেওয়ার পর আমি বেশি করে ফোটাবো না, কারণ কাজু খুব তাড়াতাড়ি লেগে যায় আর মাখনাও খুব তাড়াতাড়ি ধরে নেয়। কিছুক্ষণই শুধু ফোটাবো। দেখুন আমার ভালো করে ফোটানোর পরে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি এক চামচের মতন মধু দিয়ে দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, পনিরগুলোকে ছোট পিস করে কেটে নিয়েছি। এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে আমি পনিরগুলো ফ্রাই করে নিচ্ছি। খুব একটা ফ্রাই করব না, কারণ পনির বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে আমার পনিরটা একটু বেশি ফ্রাই হয়ে গেছিলো, তাই একটু লাল লাল হয়ে গেছিলো। ভাজা হয়ে যাওয়ার পর পনিরটা আমি গ্রেভির সাথে মিশিয়ে দিয়ে আবারও ভালো করে মাকচাক করে নেব। এরপরে আমি আর দু তিন মিনিটের মতন ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। আমি দু তিন মিনিট ফুটতে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলাপ জল। দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমি একটা সার্ভিং বোলে আমি পনিরটাকে নামিয়ে দেবো। এইভাবে সার্ভ করে নেব। কি সুন্দর হয়েছে না, লাল লাল। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা। আমি ধনে পাতাগুলো একটু ধুয়ে নিয়েছি, কারণ এখানকার ধনে পাতাতে ফ্রেশ থাকে, কিন্তু ধনে পাতাতে একটু বালি থাকে, তো সেই জন্য নোংরাগুলো যাতে না থাকে সেই জন্য আমি ভালো করে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর তার জন্য একটু দেখুন নরম নরম।
আর হয়ে গেছে ধনে পাতাগুলো
অবশ্যই জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তৈরি হয়ে গেছে আমার মাখনা পনির।
আমাকে কমেন্টে।
এইভাবে আপনারা বাড়িতে বানাতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের একটি নতুন রেসিপি নিয়ে।